Good morning from Kolakham. এবার চারিদিকের ওয়েদারটা দেখুন, পুরো কুয়াশা আর কুয়াশা। ঠান্ডা ভালোই আছে। এখন ব্যালকনিতে বসে বসে এই নাজারাটা দেখছি।
No, 2026.
Morning breakfast.
2009. আমি কথা বলবো।
দাও আমাকে ফোনটা। হ্যালো, হ্যাঁ বলিয়ে। Good morning.
তুমি তো
হ্যাঁ বলছি।
সকালবেলা আমরা ছাঙ্গে ফলসের উদ্দেশ্যে রওনা দিলাম কোলাখাম থেকে। রাস্তা অ্যাজ ইউজুয়াল খারাপ, এরকমই গ্রামের রাস্তার মতনই। চলুন এগিয়ে যাওয়া যাক। ছাঙ্গে ফলস যাওয়ার রাস্তা এই জাস্ট উপরটায় গাড়ি নামিয়ে দিল। এবার এখান থেকে নেমে যেতে হবে। এখানে একটা টিকিট কাউন্টার দেখছি, কিন্তু টিকিট কাউন্টার বন্ধ। হ্যাঁ বলে আসতে।
আস্তে আস্তে পা স্লিপও করে যেতে পারবে। দেখো ভিজে পাতায় পা স্লিপ করে যাবে কিন্তু, ভিজে পাতায় পা স্লিপ করবে। দেখো শুনছেই না। ভিজে পাতায় 11, 12, 13, 14, 14, 12,
বাবা তুমি ধরে যাও, ধরে যাও, ধরে যাও। কাত করে ভিডিও করতে হয়, ওটা বন্ধ করে আবার কাত করে করো।
11, 12, 14, 11, 12, 13, 14, 15, দাঁড়াও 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 মা। একটুখানি।